শ্রীনিকেতন ও শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদে শুরু হচ্ছে গীতাঞ্জলি উৎসব শ্রীনিকেতন ও শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের গীতাঞ্জলি উৎসব দু হাজার পঁচিশ আগামীকাল থেকে শুরু হচ্ছে এই উৎসবে বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক জিত গাঙ্গুলিকে গীতাঞ্জলি সম্মান প্রদান করা হবে এই অনুষ্ঠানে সকলের গীতাঞ্জলি অডিটোরিয়ামের প্রবেশ অবাধ আজ রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এই গীতাঞ্জলি উৎসব উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে এক সাংবাদিক বৈঠক করেন শান্তির বাতাবরণ সেটাকে রক্ষা করি

আমরা গীতাঞ্জলি উৎসব এবছর করছি আগামীকাল পঁচিশ ছাব্বিশ সাতাশ এই তিন দিন এই উৎসব হবে এবং আমাদের সেখানে যেমন আমাদের যে কার্নিভাল হয়েছিল সেই কার্নিভালের প্রাইজগুলো আমরা দিইনি পঁচিশ ছাব্বিশ তারিখে আমরা সে কার্নিভালের প্রাইজগুলোও দেব তার সঙ্গে আমাদের সাতাশ তারিখে যে আমাদের গীতাঞ্জলি উৎসবের কমিটি যে আছে সেই উৎসব কমিটি থেকে আমরা জিৎকে জিৎ গাঙ্গুলিকেও সম্মানিত করব এবং সেদিন সাতাশ তারিখে ওনারও সম্মানিত উনি হবেন তার সঙ্গে সঙ্গে কিছুটাও মানুষকে বোলপুরের শহরের যে বাইশটা ওয়ার্ড সে বাইশটা ওয়ার্ডের মানুষকেও সম্মানিত করবেন তার সঙ্গে সঙ্গে আমাদের গীতাঞ্জলি উৎসব কমিটি একটা করা হয়েছে সেই কমিটির চেয়ারম্যান করা হয়েছে গৌতম ঘোষকে চিত্র পরিচালক গৌতম ঘোষ আজকে ওনার থাকার কথা ছিল কিন্তু একটা বিশেষ কারণে উনি বোম্বে চলে যান সেই জন্য আজকে এই সম্মেলনটাই সাংবাদিক সম্মেলনটায় গৌতম ঘোষেরই করা কথা ছিল তাই যাই হোক উনি একটা শুভেচ্ছা পাঠিয়েছে কালকে সেটা আমরা মানুষের সামনে তুলে ধরবো এবং আমাদের অমর্ত সেনও একটা শুভেচ্ছা এই উৎসবের কমিটিকে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে সেটাও আমরা কালকে মানুষের সামনে তুলে ধরবো যে শুভেচ্ছা বার্তাটা তো এইভাবে একটা সার্বিকভাবে আমরা তার সঙ্গে সঙ্গে কালকেও শান্তিনিকেতন সম্মানিত করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সেটা উনি যেহেতু এই প্রোগ্রামটা আমাদের অনেকদিন আগেই ঠিক হয়েছিল। শিডিউলটা এবং ওনারও শিডিউল ইংল্যান্ড যাবার একটা শিডিউল হয়ে গেছিলো তাই উনি ইন্দলিন সেনকে দায়িত্ব দিয়েছেন ওনার হয়ে ইন্দ্রলিন সেন সে উনি কাল আসছেন এবং এই সম্মানিত যেটা আমরা করব সেটা ইন্দ্রনীন সেনের হাতেই আমরা তুলে দেবো একটা মানপত্র আমরা তুলে দেব তাই এইভাবেই কেননা দিচ্ছি ওনাকে যে ওনাকে দিচ্ছি এই জন্যে যে বিশ্বভারতীর যে হেরিটেজ এবার নানাজন নানা কথা বলছে কিন্তু আসল কাজটা যে মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন সেইটা মানুষের সামনে আসছেন তাই আমরা ভেবে দিয়েছি বিশ্বভারতী অনেক বিশিষ্ট মানুষ তারাও আমাদের সাইসেন দিয়েছেন যে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন সেগুলো মানুষের সামনে যাতে আসে যেমন একটা বাইপাস রাস্তা এই যে রাস্তা সেটা না করলে প্রথমবার হেরিটেজ কমিটি এসেছিল তখন রাস্তা গোলমালে হেরিটেজটা বিশ্ববাড়ি দিকে দেয়নি মানে মাননীয় মুখ্যমন্ত্রী জানতে পেরে সে রাস্তাটা করে দেন এবং তার করে দেওয়ার ফলে যে সেকেন্ড বার যখন হেরিটেজ টিম আসে তখন এই হেরিটেজ ঘোষণাটা করে তো এই বাইপাস রাস্তাগুলো মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এবং তার রিং রোড যেটাকে বলি আমরা তার সঙ্গে সঙ্গে যে অমর্ত সেনের কে নিয়ে যেভাবে ওনাকে অপমান করা হয়েছে বিশ্ব বরণের মানুষ ওনাকে অপমান করা হয়েছে সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে যে সঠিক যে তথ্য সেটা মানুষের সামনে তুলে ধরেছে তাই বিশ্বভারতী সে কেসে হেরে গেছে তো এই যে ছোট ছোটো ছোট ছোটো কাজগুলো উনি করেন কিন্তু এটা মানুষের সামনে আসে না তাই আমরা ঠিক করেছি এবং বিশ্বভারতী কিছু বিশিষ্ট মানুষ তারাও আমাদের বারবার বলেছেন যে একটা কিছু করুন কেন ওনার যে কাজ যে ফোকাস সেটা মানুষের সামনে আসুক তাই আমরা সবাই মিলেই সিদ্ধান্ত নিয়ে আমরা শান্তিনিন কমিটির এই উৎসব যেটা করেছি সেইটাতে ওনাকে একটা সম্মানীয় মানপত্র আমরা তুলে দেবো সেটা উনি যেহেতু আসতে পারছেন না ইন্দ্রনী সেনের হাতে ওনাকে ওনাকে বলেছে আমাকেও বলেছে যে ইন্দ্রনী সেনকে পাঠাচ্ছি আমিও বলেছিলাম তাহলে সেনকে পাঠান এবং কালকে যেটা হবে ওনার যে লেখা গান লেখা সুর দেওয়া যে গান সে গানের ওপর কালকে যে যে টিউনিংটা বাঁধা আছে প্রতিটি গানই ওনার লেখা এবং ওনার সুর সেখানে ইন্দ্রনীল সেন যেমন গাইবে শ্রী রাধা সেও উনিও গাইবেন রূপঙ্কর বাগচি উনিও গাইবেন সব ওনার লেখা ওনার সুর দেওয়ার গান তো এই একটা প্রোগ্রাম আমরা যেটা ঠিক করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ঠিক আছে এবং সেটা নিয়ে আমরা কালকে শুরু করছি এবং পরশু তরশু দিন আরও দুটো প্রোগ্রাম আছে এইভাবে বোলপুরের শহরের মানুষকে আমরা যে আমাদের যে বার্তা সাধারণ হ্যাঁ এখানে সবার মানুষের জন্যই প্রবেশ অবাধ করা হয়েছে এবং যে আগে আসবে সে আগে চেয়াল পাবে সেই হিসেবে আমরা পাঁচটা থেকে শুরু করছি শুভেচ্ছা বার্তা সেটা কালকে কালকে আমরা সব মিলিয়ে কতজন তারকা মানে সংগীত জগতের যারা আসছে সব মিলিয়ে কত কালকে চারজন আসবে পরশু থাকবে তার পরের দিন ওই আমাদের জিগদাঙ্গুলি উনি আসছেন সবশেষ মানে 27 তারিখ 27 আপনারা দেখছেন বর্তমানের কথা সুজা সাপটা নিবেদন করছে

এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রিড সাইটোলজি এফ এন এসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বেঙ্গল এলিট গ্রুপ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামির সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল ট্রেনিং কলেজ যা দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর আসবে শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি